হ্যালো ফ্রেন্ডস, আমি সবিতা। আমি আরও একটা recipe নিয়ে এসেছি, তেল ছাড়া মাংসর ঝোল। এখন আমি একে একে সব করব। আমি নিয়ে নিয়েছি মাংস। মাংসের মধ্যে হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দেব, আদা জিরে রসুন লঙ্কা বাটা একসাথে দিয়ে দেব। দিয়ে আমি একটু মেখে নেব। সমস্ত গোটা মশলা দিয়ে দিলাম। তার সঙ্গে পেঁয়াজগুলো দিয়ে দেবো। আগে থেকে যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম ওই মাংসটা দিয়ে দিলাম। একদম তেল ছাড়া মাংস। এবার আমি টমেটোগুলো দিয়ে দেব। সাথে আলুগুলো রেখেছিলাম কেটে ধুয়ে, এগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো। ততক্ষণে পাঁচ মিনিট পরে আসছি। মাংসটা এবার আমি একটু দেখে নেব, যাতে তলায় না লেগে যায়। মাংসটা আমি আরও একবার ঢেকে দেব, ঢেকে ঢেকেই করব। মাংসটা আমি আরও একবার খুললাম, খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে দিই, তলায় লেগে যেতে পারে। এর মধ্যে আমি অল্প করে একটু দই দিয়ে দেব। দইটা দিলেও চলবে, না দিলেও চলবে, আমি একটু দিলাম।
ঢাকনিটা আমি আবার খুলবো। মাংসর মধ্যে থেকে জল বেরিয়েছে, আমি কিন্তু সামান্য একটু জল দেব যাতে আলুগুলো সিদ্ধ হয় ভালোভাবে।